আজ সুপ্রিম কোর্টে ছিল SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার শুনানি। দুপুর দুটোর পর এই মামলার শুনানি হওয়ার কথা ছিল আজ সুপ্রিম কোর্টে। আজ সুপ্রিম কোর্টে ওঠে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার শুনানি প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এজলাসে। প্রধান বিচারপতির এজলাসে কিন্তু আজ রীতিমতো শোরগোল, কারণ আজ রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন সমস্ত পক্ষকে প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এবং প্রধান বিচারপতির যেটা সওয়াল ছিল, যোগ্য অযোগ্য বাছাই করে দিতে হবে রাজ্যকে, তবেই কিন্তু চাকরি বাঁচবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, তা না হলে ঢাকি সমেত বিসর্জন, পুরো প্যানেল বাতিল করে দেবেন। হাইকোর্ট তো আর এমনি এমনি রায় দেয়নি, হাইকোর্ট তো জেনে বুঝেই নির্দেশ দিয়েছে। হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্যদের বাছাই করা যাবে না, এমনই প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই আজ সুপ্রিম কোর্টে যা ঘটল, দিনের শেষে যা পর্যবেক্ষণ, যা নির্দেশ প্রধান বিচারপতির, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে। বুধবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আইনজীবীরা জোরালো সওয়াল করেন। আগামী সাতাশে জানুয়ারি পরবর্তী শুনানি হবে। ওই দিন সিবিআই এবং মূল মামলাকারীরা সওয়াল করবেন। গত সাতই জানুয়ারি এই মামলা শুনানি পিছিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। পনেরোই জানুয়ারির মধ্যে মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে হলফনামা জমা দিতে বলেছিল আদালত। বুধবার আদালতের নবম, দশম এবং গ্রুপ ডি চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগি জানান, আসল উত্তরপত্র বা ওএমআর সিট পাওয়া যায়নি এখনও। তার কথায়, আসল ওএমআর সিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর সিটগুলি উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু তার রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে গেছে। এখনও পর্যন্ত ওই রিপোর্ট এসে পৌঁছায়নি। যোগ্যদের তরফে আইনজীবী কপিল সিব্বাল পাল্টা প্রশ্ন করেন, আসল ওএমআর সিট যদি নাই থাকে তবে কত ওএমআর সিটে কারচুপি হয়েছে তা কিভাবে ধরা হলো? প্রধান বিচারপতি জাস্টিস খান্না জানান, IT আইন অনুযায়ী সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর সিট নিয়ে সন্দেহ থাকার কথা নয়। চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল আরও বলেন, হাইকোর্টে চাকরি বাতিলের আবেদন করেনি কেউ, মামলা করা হয়েছিল চাকরি পাওয়ার জন্য। ওয়েটিং প্যানেল নিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু আমার মক্কেলদের কেউ ওয়েটিং প্যানেলে ছিলেন না। ওই প্যানেলের মেয়াদ দু হাজার উনিশ সালে শেষ হয়ে গেছে। গ্রুপ সি চাকরিচ্যুতদের আইনজীবী দুষ্মন্ত দবের সওয়াল দুর্নীতি হয়েছে, কিন্তু তা নিয়ে সঠিকভাবে কোনো অনুসন্ধান হয়নি। কিভাবে দুর্নীতি, কতজন তার সঙ্গে যুক্ত, তার অনুসন্ধান সঠিকভাবে হয়নি। সঠিক তদন্ত হলে যোগ্য এবং অযোগ্যদের নিয়ে এত বিতর্ক হতো না। সিবিআই হাইকোর্টের বিচারপতির নির্দেশে সাধারণভাবে তদন্ত করেছে, ক্যাজুয়াল তদন্ত হয়েছে। ওই বিচারপতি রাজ্যের রাজনীতিতে যুক্ত হয়েছেন, সেটা তার ব্যক্তিগত বিষয়, তা নিয়ে আমার আপত্তি নাই, কিন্তু তদন্তে ত্রুটি রয়ে গেছে।
আইনজীবী বলেন, অনুসন্ধান ছাড়া আমাদের চাকরি বাতিল হয়ে গেল, আমাদের পরিবারের কি হবে? চার বছর ধরে আমরা চাকরি করছি, সিবিআই কি বলেছে হাইকোর্টে তা বুঝতে পারিনি। ওএমআর সিট আইন মেনে বাজেয়াপ্ত করা হয়নি বলেও দাবি করেছেন ওই আইনজীবী। যোগ্য শিক্ষকদের তরফে আইনজীবী মানেকা গুরুস্বামী আদালতে জানান, তিন লক্ষ চাকরিপ্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, তাদের মধ্যে নবম দশমে একশো তিরাশি জন, একাদশ দ্বাদশে উনচল্লিশ জন অযোগ্য। প্রতি ক্যাটাগরিতে অযোগ্যের হার অন্তত দশ শতাংশ। অপেক্ষমান তালিকায় থাকা চাকরি প্রার্থীদের আইনজীবী মীনাক্ষী আরোরা আরও বলেন, আট ধরনের ধাপ পেরিয়ে আমার মক্কেলরা চাকরি পেয়েছেন। হাইকোর্টের রায়ে কি তাদের বিরুদ্ধে ওএমআর সিট কারচুপির অভিযোগ রয়েছে? যদি না থাকে, কিসের ভিত্তিতে চাকরি বাতিল করা হচ্ছে? প্রধান বিচারপতি জানান, হাইকোর্ট বলেছে ওই নিয়োগ প্রক্রিয়ায় নানা ধরনের অনিয়ম করা হয়েছে, ফলে কারা যোগ্য তা বাছাই করা সম্ভব হয়নি। কতজনের উত্তরপত্রে কারচুপি করা হয়েছে তা বোঝা কোনো মতেই সম্ভব নয়। চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতার আইনজীবীও বুধবার শীর্ষ আদালতে সওয়াল করেছেন। তিনি বলেন, পনেরো লক্ষ টাকা জমা দিয়েছি, আমার মক্কেলের চাকরি ববিতা সরকারকে দেওয়া হয়েছে, পরে তার চাকরিও বাতিল হয়। তৃতীয় একজনকে চাকরি এবং টাকা দিতে বলা হয়েছে। গত শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য SSC. সেদিন শীর্ষ আদালতের মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছিল। যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে বলে জানিয়ে দেন প্রধান বিচারপতির বেঞ্চ। SSC দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায় ঘোষণা করেছিল গত বাইশে এপ্রিল। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দেয়। ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছে ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, SSC, মধ্যশিক্ষা পর্ষদ পৃথকভাবে মামলা দায়ের করেছিল এই মামলায়। তার মধ্যেই কিন্তু আজ আপাতত যেদিকে মামলার গতি প্রকৃতি যাচ্ছে, তাতে কিন্তু চরম বিপদে পড়তে চলেছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। প্রধান বিচারপতি কিন্তু হাইকোর্টের ওই রায়ের উপর জোরালো সওয়াল করছেন। হাইকোর্ট তো আর এমনি এমনি নির্দেশ দেয়নি, হাইকোর্ট কোনো কিছু জেনে বুঝেই তো নির্দেশ দিয়েছে। এমনই কিন্তু পর্যবেক্ষণ একাধিকবার প্রধান বিচারপতির গলায়। তার সাথে সাথে চাকরিচ্যুতদের আইনজীবীরা জোরালো সওয়াল করলেন আজ সুপ্রিম কোর্টে। পরের দিন কিন্তু SSC র এবং তার সাথে সাথে রাজ্য সরকার সিবিআইয়ের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। আগামী সাতই সাতাশে জানুয়ারি এই মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে ফের।
সাতাশে জানুয়ারি কিন্তু ফাইনাল ফয়সালার দিকে যেতে পারে এই মামলা। আর তার মধ্যেই কিন্তু আজ সবথেকে চাঞ্চল্যকর মুহূর্ত হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি আজ সুপ্রিম কোর্টে সশরীরে উপস্থিত না থেকেও আজ যেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ময় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাস। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আইনজীবীরা জোরালো সওয়াল করলেন। রাজনৈতিক মতাদর্শের উপর ভিত্তি করে রায় চাকরি বাতিল মামলায় কিন্তু নিশানায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু সেটার উপর ভিত্তিতে রায় দেওয়া ঠিক নয়। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে বিজেপি নেতা তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করলেন চাকরিচ্যুতদের আইনজীবী দুষ্মন্ত দাভে। এদিন চাকরি বাতিল মামলায় দাভের সওয়াল, SSC তে দুর্নীতি হয়েছে, কিন্তু সেটা সঠিকভাবে তদন্ত হয়নি। কিভাবে দুর্নীতি, কারা যুক্ত সেটার কোনো মূল্যায়নই হয়নি। ক্যাজুয়াল তদন্ত হয়েছে। সঠিকভাবে তদন্ত হলে যোগ্য অযোগ্য নিয়ে এত ঝামেলা হতো না, বিতর্ক হতো না। চাকরিচ্যুতদের আইনজীবীর বক্তব্য, সিবিআই হাইকোর্টের বিচারপতির নির্দেশে সাধারণভাবে তদন্ত করেছে, ক্যাজুয়ালি তদন্ত করেছে। সঠিক তদন্ত হলে যোগ্য অযোগ্য নিয়ে এত বিবাদ হতো না। ওই বিচারপতি পরবর্তীতে রাজনীতিতে চলে গেছেন। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি যে নিশানা করলেন এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এছাড়াও আইনজীবী মুকুল রোহতগি হাইকোর্টের রায় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। রোহতগি বলেছেন, আসল ওএমআর সিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর সিটগুলি উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিকের জন্য পাঠানো হয়। সেই রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে গেছে, অথচ রিপোর্ট এখনও আসেনি। সওয়াল জবাবের মধ্যেই বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ ইঙ্গিত দিয়েছে, কোনোভাবে যোগ্য অযোগ্য আলাদা করতে পারলে ঠিক আছে, সেটা যদি সম্ভব না হয় তাহলে কিন্তু পুরো প্যানেলই বাতিল হয়ে যাবে। এমনই কিন্তু ইঙ্গিত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের। একেবারে জোরালো সওয়াল করেও কিন্তু শেষ রক্ষা বোধহয় হবে কি না সেই নিয়ে একটা সন্দেহ আছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। পরবর্তী শুনানি কিন্তু সাতাশে জানুয়ারি। ওই দিন রাজ্য সরকার, SSC এবং সিবিআইয়ের বক্তব্য শুনবে শীর্ষ আদালত, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তার মধ্যেই কিন্তু আজ দিনের শেষে একেবারে খেলে দিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তার অবস্থান, কোনো রেয়াত নয়, দুর্নীতি হয়ে থাকলে চাকরি বাতিল হবেই, কেউ আটকাতে পারবে না। দুর্নীতি হয়ে থাকলে চাকরি বাতিল নিশ্চিত। যোগ্য অযোগ্য বাছাই করা গেলে ঠিক আছে, কিন্তু বাছাই যদি করা না যায়, বাছাই করলে তো হবে না, তার প্রমাণ সহ বাছাই করতে হবে, কি কারণে তারা যোগ্য প্রমাণ দেখাতে হবে। কিন্তু প্রমাণ হবে কি করে? ওএমআর সিটটাই তো নাই, ওএমআর সিটগুলি তো নষ্ট করে দিয়েছে রাজ্য SSC.
এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। এমনকি সুপার নিউমেরিক পোস্ট নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। বিপাকে রাজ্য মন্ত্রিসভা, কারণ রাজ্য মন্ত্রিসভা অযোগ্যদের বাঁচাতে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিল, এমনই পর্যবেক্ষণ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। তাই আগামী সাতাশে জানুয়ারি কি হতে চলেছে সুপ্রিম কোর্টে এই চাকরি বাতিল মামলায়, সেদিনই কি ফাইনাল নিষ্পত্তি, ফাইনাল ফয়সালা? চাকরি কি বাঁচবে যোগ্যদের, নাকি ঢাকি সমেত বিসর্জন? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।